চব্বিশের সরকারের সময়ে আমরা বেশ কিছু বিষয়ে অগ্রগতি দেখছি, কিছু কিছু বিষয়ে বেশ অগ্রগতি, তবে আবার কয়েকটি বিষয়ে আমরা বেশ পিছিয়েও আছি। অর্থনীতির বিভিন্ন সূচকে আমরা এগিয়ে গিয়েছি কিছুটা, তো সেখানে দেখা যাচ্ছে যে ব্যাংকিং খাতের কিছু যে বিশৃঙ্খলতা সেগুলো কিন্তু এখনও ঠিকঠাক হচ্ছে খুবই ক্রমান্বয়ে এবং খুবই ধীর গতিতে। অন্যদিকে আমরা শেয়ার বাজারের যে কেলেঙ্কারিগুলো ছিল বা শেয়ার বাজারের যে দুরবস্থা সেটিও কিন্তু সেরকমভাবে কাটাতে দেখছি না। তার মানে সেটি কাটাতে চাইলেও আসলে বেশ সময় লাগতে পারে, কিন্তু আমরা একটু আশা করেছিলাম হয়তোবা দ্রুতই হয়তোবা শেয়ার বাজারের অবস্থাটা উন্নতি লাভ করবে। এছাড়া দুর্নীতির অভিযোগে যারা অভিযুক্ত তাদেরকে গ্রেফতার করে অতি দ্রুত বিচার বিচারের আওতায় আনার যে প্রক্রিয়া সেটিও কিন্তু আমরা খুব একটা দ্রুত গতিতে বা স্পিডে আগাতে দেখছি না। তো এই সরকারের কাছে মানুষের প্রত্যাশা আসলে একটু বেশি, তো সেই প্রত্যাশাগুলোর খানিক অংশ পূরণ হচ্ছে, আবার কিছু অংশ আমরা সে সেরকমভাবে দৃশ্যমান দেখছি না। তো সেজন্য হয়তোবা সরকার সম্প্রতি এই যে যে আগামী এই যে পনেরো তারিখ, এই পনেরো তারিখেই কিন্তু প্রতিবেদনগুলো আসা শুরু করবে, কমিশনগুলো প্রতিবেদন দেবে, সেই প্রতিবেদনের ভিত্তিতে কিছু অ্যাকশন নেওয়া হবে, কিছু অ্যাকশন হয়তোবা পেন্ডিং রেখে যাবে, পরবর্তী সরকার এসে যেন অ্যাকশনগুলো নিতে পারে। আমরা আশা করব যে প্রতিবেদনগুলোতে, কমিশনের যে প্রতিবেদন, সেই প্রতিবেদনগুলোতে অবশ্যই জনগণের আকাঙ্ক্ষা এবং জনগণের প্রত্যাশা প্রতিফলিত হবে।